নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্না করে সবাইকে স্বাগত।
আজকে নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একটা চিকেনের বেশ দারুণ হেলদি রেসিপি। তো সবার প্রথমে আমি এখানে এক কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে অর্ধেকটা গন্ধরাজ লেবু, আপনারা চাইলে যে কোনো লেবুই দিতে পারেন। অর্ধেকটা লেবুর রস আমি ভালো করে চিকেনের মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। লেবুর রসটা মাখালে বেশ চিকেনটা খুব সফটও হয় আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। লেবুর রস মাখানোর পরে এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তার সঙ্গে কিছু বেসিক মশলা।
লবণ মাখা মামিকে দেখতে।
বেসিক মশলা দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো। অনেক দিন হয়ে গেছে আমি লং ভিডিও ছাড়া হয় না কোনো কারণবশত, তো অনেক দিন পরেই লং ভিডিও ছাড়ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে কাশ্মীরি মির্চি, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, আর হলুদ আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প দু তিন চামচ মতো তেল। তেলটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখবো। এছাড়া আরও অনেক কিছু দেবো এর মধ্যে ম্যারিনেট করার জন্য। আপাতত এইটা ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে সাইড করে রাখবো। তার মধ্যে আমি কিছু মশলাও বানিয়ে নেব। তো এই রেসিপিটা কিন্তু খেতে অপূর্ব লাগে, রুটি বা ভাত যেভাবেই বলুন, যেটার সঙ্গেই বলুন, খুব ভালো লাগবে। এবার যে পেস্টটা বানাবো, পেস্টটার মধ্যে হলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে আর একটা জিনিস দেবো, পেঁপে। পেঁপেটা এই কারণেই দেবো, পেঁপেটা গ্রেট করেও আপনারা দিতে পারেন, আমি একবারে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে কিন্তু যারা পেঁপে খায় না মাংসতে, তারাও কিন্তু এটাতে টের পেত না, মানে বুঝতেই পারতো না যে এটা আমি পেঁপে দিয়ে মাংসটা বানিয়েছি। এর আগে আমি পেঁপে গ্রেট করে একবার চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে একবারে পেঁপেটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। আর পেঁয়াজের ওপরের যে বড় বড় টুকরোগুলো আমি কেটে আলাদা করে রেখেছি, আর ভেতরে ছোট টুকরোগুলোকে আমি কুচি করে একবারে পেস্ট করে দিলাম। এই পেঁপেটা একবারে পেঁয়াজের সঙ্গেই পেস্ট করবেন, বেশ সুন্দর পেস্ট হয়ে যাবে। তাতে বাচ্চা বড় যেই বলুন কেউ কিন্তু বুঝতে পারতো না, সবাই ভাববে এটা পেঁয়াজেরই গ্রেভি।
এর জন্য আমি একটু পেঁয়াজটা কমই দিয়েছি। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আমি এইটার একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অনেক অনেক করে কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আমার ফেসবুক পেজ হলো পূর্ণিমা নাগ ফেসবুক পেজ। এখানে আমি চিকেনের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য সাইড করে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে তেলের মধ্যে আমি দিলাম দারচিনি, বেশ বড় বড় চার পাঁচটা দারচিনি দিলাম, অন্য কিছু দেবো না, শুধু দারচিনি দিয়েছি। তেলটা ভালো গরম হয়েছে, এবার আমি যে ম্যারিনেট করা মাংসটা এটা দিয়ে দিলাম। মাংসটা আধ ঘন্টা আগে দশ মিনিট আর তারপরে পেস্টটা মিশিয়ে আরও আধ ঘন্টা, টোটাল চল্লিশ মিনিট মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনে কিন্তু কোনো রকম জল দেবেন না। চিকেনটা দেবার পরে ভালো করে এটাকে আপনি তেলের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, খুব বেশি ফুল করে দেবেন না, তাহলে কি হয় মাংসটা নিচের থেকে লেগে যাবে আর এটার কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে আর খেতেও ভালো হবে না। দেখুন মাংসটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে চার পাঁচবার একটু ঢেকে দেবেন, আবার কষাবেন, আবার ঢেকে দেবেন, আবার কষাবেন, এরকম করেই করবেন।
খেয়াল করে উঠছে ওখানে
তাতে কি হয় টেস্টটা খুব ভালো হয়। মাংসর হাড় মানে পায়ের দিকের মাংস থেকে হাড্ডি থেকে মাংস খুলে গেছে, আবারও আমি ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে মাংস থেকে। এটা যে পেঁপের গ্রেভি এটা কেউ কিন্তু বুঝতে পারবে না। সুন্দর করে কষিয়ে নেবেন, যত ভালো করে কষানো হবে এখানে মাংসর টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করবেন, আর খেয়াল রাখবেন যেন কোনো রকম লেগে না যায়। বারবার ঢেকে ঢেকে খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবেন। এইভাবে ঢেকে ঢেকে মাংস করলে কিন্তু খুব টেস্ট হয়। মাংস পুরো কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম গরম জল। যে যেমন ঝোল খাবেন সেমনি অনুযায়ী গরম জল দেবেন। মোটামুটি এখানে আমার মাংস এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও আরেকটু মানে টানবে, তার জন্য জলটা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে যে পেঁয়াজের ওপরের টুকরাগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম এটা উপর থেকে দিয়ে দিলাম। এই পেঁয়াজ কিন্তু ডুমো ডুমো করে মাংসর মধ্যে দিলে রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা লাগে, তাই অবশ্যই এই পেঁয়াজটা দিতে ভুলবেন না।
আর ঝালটা যে যার মতো, যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী দেবেন। দেখুন আবারও ঢেকে দিয়েছি, তেল ছেড়ে গেছে, পেঁয়াজও মোটামুটি নরম হয়ে গেছে, সুন্দর পেঁয়াজগুলো নরম হয়ে গেছে।
Bye bye.
এতটুকু গ্রেভি রাখবো, কারণ রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য গ্রেভিটা কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এবার আমি দিয়ে দিলাম নামানোর আগে গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, খুব বেশি দিইনি। খুব সিম্পল রেসিপি, একদম ঘরোয়া জিনিস দিয়ে, কোনো রকম বাইরের কিছু না। আর পেঁপেরই গ্রেভি এটা, যতটা গ্রেভি মনে হচ্ছে এটা কোনো পেঁয়াজ ফেঁয়াজ না, পেঁপেরই গ্রেভি, তাই খেতে ভালোই হয়, কেউ টের পেত না। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না মাংসে, তাদের জন্য এরকম করে দিয়ে দেবেন, কেউ বুঝতে পারতো না। পুরো মাংসটা রেডি হয়ে গেছে,
এবার তোমাকে
মাংস পুরো রেডি। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, মাংস নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা টেস্টি লাগছে, একদম গরম গরম রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গেও ভালো লাগবে। এই পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই দেবেন, পেঁয়াজগুলো স্কিপ করবেন না, এইভাবে দিয়ে দেখবেন রুটির সঙ্গে খেতে গ্রেভিটা অপূর্ব লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.
মামা মামা তুমি।